আচ্ছা গাইস, তো লক্ষ্য করো এখানে হচ্ছে আমরা নাইন পয়েন্ট ওয়ানের এমসিকিউগুলো সলভ করতেছি আস্তে আস্তে। তো এখানে আমাদের একটা এমসিকিউ আছে, তো সেই এমসিকিউটা হচ্ছে আমরা এখন সলভ করব। তো কি আছে দেখো এবং কিভাবে সলভ করতে হবে। এখানে তোমার হচ্ছে সাইন এ আছে, সাইন এ হচ্ছে তোমার হাফ। তো সাইন এ যদি তোমার হাফ হয়, দেখতে পাচ্ছ যে জল আছে সেজন্য হচ্ছে তোমার ভালো মতো আসতেছে না। তো সাইন স্কোয়ার এ হচ্ছে তোমার হাফ। তো হাফ যদি হয় তাহলে তুমি দ্বিতীয় লাইনে এরকম লিখতে পারবা যে টু সাইন স্কোয়ার এ সমান সমান হচ্ছে তোমার কি ওয়ান। তো ওয়ান যদি হয় তাহলে তৃতীয় লাইনে তুমি হচ্ছে এরকম লিখতে পারবা না, অবশ্যই কিন্তু লিখতে পারবা যে sine square A equals to হচ্ছে তোমার জিরো। আচ্ছা, তো one minus two sine square A equals to হচ্ছে তোমার জিরো। জিরো যদি হয় তাহলে পরবর্তীতে তুমি কি করতে পারবা, তুমি হচ্ছে ওয়ান মাইনাস এই যে টু না টু সাইন স্কোয়ার এ, এখানে লিখবা কি one minus cos square A, cos square A equals to হচ্ছে তোমার জিরো। এখন তুমি কি যেটা করতে পারো সেটা হচ্ছে ওয়ান মাইনাস দুই, দুই তুমি এটার সাথে গুণ করো, দুই যদি গুণ করো তাহলে এখানে কি আসবে, এখানে হবে তোমার দুই, আর এখানে কি two cos square, two cos square A equals to হচ্ছে তোমার জিরো। ইকুয়ালস টু যদি তোমার জিরো হয় তাহলে ওয়ান থেকে টু, ওয়ান থেকে টু বিয়োগ করো, ওয়ান থেকে টু বিয়োগ করলে থাকবে one minus two cos square A equals to zero. এখন কি হবে, এখন যেটা হবে সেটা হচ্ছে তোমার এরকম হতে পারে টু কজ স্কোয়ার এ। এখন তুমি কিন্তু এখান থেকে এটা আনতে পারো, কারণ এটা হচ্ছে তোমার একটা সূত্রে পড়ে যায়। তো কস টু এ, এই যে এই যে এই যে দেখাচ্ছি, two two cos two cos square A, two cos square A না, মাইনাস দিয়ে তুমি ওয়ান দিতে পারো, সমান দিয়ে তুমি জিরো দিতে পারো। আর এরকম যদি এই ফর্মেটে যদি এসে যায় তাহলে পরবর্তীতে তুমি হচ্ছে এটা করতে পারবা যে cos two A, cos two A সমান সমান হচ্ছে তোমার কস টু এ সমান সমান হচ্ছে তোমার জিরো। বুঝতে পারলা? তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এরকমভাবে এগুলো নির্ণয় করার চেষ্টা করবা, আর যদি না পারো তাহলে কিছু করার নেই। তো আমরা হচ্ছে নাইন পয়েন্ট ওয়ান দেখতেছি, তো দেখতে থাকো।